আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। আপনার উপর আল্লাহর শান্তি বর্ষিত হোক। প্রিয় দিনী ভাই বোন, আমাদের জীবন পরিচালনার জন্য কুরআন ও রাসূল সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর সুন্নতই আমাদের প্রধান পথ। জীবন চলার পথ পরিবর্তন করার জন্য সাতটি কথা জেনে নেই। অহংকার মানুষকে আল্লাহর রহমত থেকে দূরে সরিয়ে দেয়। গীবত মানুষের আমলনামা শূন্য করে দেয়। নম্রতা আল্লাহর কাছে প্রিয় বান্দার গুণ। ধৈর্য বিপদে আল্লাহর সাহায্যের চাবিকাঠি। সত্যবাদী মানুষকে জান্নাতের পথে নিয়ে যায়। তওবা পাপ থেকে মুক্তির একমাত্র উপায়। খদ্দাতি আল্লাহর পথে চলার ফল। সুবহান আল্লাহ। লাইক, কমেন্ট ও শেয়ার করে অন্যকে জানার জন্য সুযোগ করে দিই।